সবাই ব্যস্ত যে যার কাজে, কারোরই ফুরসত নেই। ছেলে তৈরি হচ্ছে, অফিস যাবে। বৌমা ব্যস্ত নাতি নাতনি দুটোকে নিয়ে, তাদের স্কুলে পাঠাতে হবে। তার উপর ঘরের কাজ, রান্নাবান্না। সকাল সকাল প্রতিটা বাড়িতে যেমনটা হয় আর কি। কারোরই নজর গেল না নিশিকান্ত বাবুর দিকে। যে মানুষটা কাক ভোরে বার হয়ে যান হাঁটতে, তিনি কেন আজ বাড়িতে রয়েছেন কেউ জানতেই চাইল না। নিশিকান্ত বাবু নিজেকে বোঝালেন, ব্যস্ত সবাই, তাড়াহুড়ো করছে, তাই হয়তো কারো মনে নেই। ছেলে বেরিয়ে গেল অফিসে, বৌমা বাচ্চাদের নিয়ে গেল স্কুলে। নিশিকান্ত বাবু খবরের কাগজখানা নিয়ে গিয়ে বসলেন বাইরের বারান্দায়। খানিক বাদে বৌমাকে বাড়ি ফিরতে দেখে গলা খাঁকড়ে আওয়াজ দিতে লাগলেন নিশিকান্ত বাবু। বৌমাকে কাছে আসতে দেখে বেশ উৎসাহে আনন্দে মুখে ফুটে উঠল একগাল হাসি। বৌমা তার কাছে এসে জিজ্ঞাসা করল, বাবা জলখাবার খেয়েছেন? উনি মাথা নেড়ে না উত্তর দিলেন। এত বেলা হতে চলল, এখনও খাননি? খাবার তো টেবিলে রেখে গিয়েছিলাম, বলে গেলাম খেতে, তবুও না খেয়ে বসে আছেন? সুগারের পেশেন্ট, শরীর খারাপ করলে কে দেখবে শুনি? শুধু তো দেখাশোনা নয়, খরচটাও তো হবে। আক্কেল মানুষের, ওনার আর কি। রাগে গজগজ করতে করতে বৌমা ঘরে চলে গেল। গোবেচারা মুখ করে খাবারটা খেতে খেতে বৌমাকে না বলা কথাগুলো ভাবতে লাগলেন নিশিকান্তবাবু। তোমার জন্যই তো অপেক্ষা করছিলাম বৌমা, ভেবেছিলাম তোমার হয়তো মনে থাকবে, কিন্তু মনে নেই। নাকি সবাই আমাকে বোকা বানাচ্ছে, তাই হবে হয়তো। যেমনভাবে দাদু ভাইকে আমরা গত মাসে বোকা বানিয়েছিলাম। আর বৌমা তো কথাটা ভুল বলেনি, সেবার তো সত্যিই আমার শরীর খারাপ হয়েছিল। খাওয়া শেষে উঁকি মারলেন রান্নাঘরে, দেখলেন বৌমা রান্নাঘরে মনে হয় কিছু একটা বানাচ্ছে। মনের মধ্যে একটা সুপ্ত আনন্দ অনুভব করে উনি গেলেন নিজের ঘরে। ঘড়িতে সন্ধে সাতটা। ছেলে বৌমা ভালো জামা কাপড় পরে তৈরি। ছেলে নাতিটাকে জামা পরাচ্ছে। নাতনিটা এসেছিল নিশিকান্ত বাবুর কাছে পাঁচ ছটা জামা নিয়ে। বলো না দাদু, কোন জামাটা পরলে আমার সবচেয়ে সুন্দর লাগবে? নিশিকান্ত বাবু নিজের পছন্দ মতো জামাখানা তুলে দিলেন নাতনির হাতে। সে চলে গেল রেডি হতে।
নিশিকান্তবাবুর উৎসাহ যেন আর ধরে না, আনন্দে আত্মহারা হয়ে যাচ্ছেন। এই বোধহয় সবাই এসে পড়বে তার সামনে। তিনিও আলমারি খুলে সেই ধুতি পাঞ্জাবিটা পরলেন, যেটা গত বছর আজকের দিনে তার স্ত্রী কল্যাণী তার জমানো টাকা দিয়ে তাকে কিনে দিয়েছিলেন। নিশিকান্তবাবু আয়নার সামনে দাঁড়িয়ে মৃদুস্বরে হ্যাপি বার্থডে টু মি গাইতে গাইতে চুল আঁচড়াতে লাগলেন। এমন সময় ছেলে বৌমা নাতি নাতনি দুটোর হাত ধরে তার ঘরে এসে উপস্থিত। নিশিকান্তবাবুর কান দুটো শুভ জন্মদিন কথাটা শোনার জন্য ক্রমশ উদ্গ্রীব হয়ে উঠছে। তিনি ওদের দেখেও না দেখার ভান করে চিরুনিটা রেখে বিছানার উপর রাখা খবরের কাগজখানা নিয়ে নাড়াচাড়া করতে লাগলেন। এমন সময় বৌমা বলল, বাবা আমরা বিয়ে বাড়ি যাচ্ছি, এই গরমে আপনাকে আর নিয়ে গেলাম না, খাবার রাখা আছে, খেয়ে শুয়ে পড়বেন, আমাদের আসতে দেরি হতে পারে। নিশিকান্তবাবু ঘাড় কাত করে সম্মতি জানালেন। আর কিছু না বলে ওরা চলে গেল। নিশিকান্তবাবু কল্যাণীর ছবিখানা হাতে নিয়ে বিছানায় গিয়ে বসলেন। চোখের জলে কল্যাণীর ছবিখানা ভেজাতে ভেজাতে বললেন, তুমি ঠিকই বলেছিলে কল্যাণী, তুমি ছাড়া আমার কথা মনে করার আর কেউ নেই। বৌমার কথা না হয় বাদই দিলাম, খোকা সেও তো আমার জন্মদিনটা ভুলে বসে আছে। ও তো সেই ছোটবেলা থেকে তোমার সঙ্গে আমার জন্মদিন পালন করে আসছে। এই তো গত বছরও তুমি, বৌমা, খোকা, নাতি নাতনি সবাই মিলে কত ধুমধাম করে আমার জন্মদিন পালন করলে। তোমার মনে আছে বৌমা আমার জন্য কেক বানিয়েছিল? জীবনে প্রথমবার জন্মদিনে কেক কেটেছিলাম আমি। কেক কাটতে কাটতে তোমায় ব্যঙ্গ করে বলেছিলাম, সারা জীবন তো শুধু পায়েসই খাইয়ে গেলে আমায়, দেখো বৌমা আমার জন্য কেক বানিয়েছে। তুমি সেদিন তোমার বানানো পায়েস খাওয়াতে খাওয়াতে বলেছিলে, বানিয়েছি যখন খেয়ে নাও, এরপর থেকে আমি আর পায়েস বানাবো না। খেয়েও তুমি তোমার জন্মদিনে তোমার বৌমার হাতের কেক। তুমি সত্যি সত্যি আমার জন্মদিনে পায়েস বানানো ছেড়ে দিলে কল্যাণী? এত রাগ তোমার? আমি তো সেদিন মন থেকে বলিনি কথাটা, আমি তো মজা করে বলেছিলাম। ফিরে এসো কল্যাণী, আমি তোমার হাতের পায়েসই খেতে চাই কল্যাণী। আমি ওসব কেক টেক চাই না কল্যাণী, আমি পায়েসই চাই। ফিরে এসো কল্যাণী, ফিরে এসো, ফিরে এসো। জন্মদিনের পায়েস। কণ্ঠে ও কলমে রূপবালা সিংহ রায়। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এমনই নতুন নতুন গল্প শুনতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আমার youtube channel Saanjhbatir Rupkothay। আর নতুন নতুন গল্প পড়তে ফলো করতে পারেন ফেসবুক পেজ সাঁঝবাতির রূপকথায়।